কি করছো গো? দেখো কি এনেছি। আরে লোভটা রাখতে পারলাম না, কি করবো বলো। বাজারে দেখে তালটা আমার পছন্দ হয়ে গেল। জানি জন্মাষ্টমীর দিন পুজো দিতে হয়, কিন্তু একটু দেখো চেষ্টা করো পুজো দিয়ে, ঠাকুরের তো গোপাল আছে আমাদের। নাও কি
সকালবেলা মটকাটা গরম করে দিলে তাল দেখিয়ে, ঠিক আছে?
নাও, তা তুমি চা কি ছেঁকেই যাবা, তালটা ধরো।
মনে হচ্ছে তালটার মাথায় ছিল না, বিশ্বাস করো।
এই বাবা মাথা ফেটে যাবে।
আর টেবিলটার অবস্থা দেখো বন্ধুরা কি করেছে, মানুষে কত সহ্য করবে তোমরাই বলো।
আচ্ছা তোমরাই বলো, তোমরাই বলো। এই যে এই যে এই যে বসে আছে আমার দিদা, তার এই যে দিদা এসে বাজারটা, এমনিতে আমরা বাজার করি জানো, আর তালটা দেখেছো?
তালটা দেখো কত বড়। এটা আমি ঠাকুরের কাছে রাখছি, বলা যায় না, যদি পুজো দেওয়ার সম্ভব হয় তো আমি দেবো। সারাদিন এত কাজ করে আমি জানি না কতটা সম্ভব হয়ে উঠবে। এদিকে চা করেছে, আগে চা দিদাকে দিইনি, তারপর তোমাদের বাজার দেখাচ্ছি কি কি বাজার করেছে। টেবিলটার অবস্থা দেখো, এদিকে গামলায় কত বাজার রয়েছে, তার মধ্যে দেখো টেবিলটা কি করে রেখেছে। ঠিক আছে, আমি চাটা দিয়ে নি, তারপর আসছি আবার, ঠিক আছে? দিদাকে আগে চা খেতে দিয়ে নি। দিদাকে চা দিয়ে দিয়েছি, দিদা চা খাচ্ছে, আর আমি চলো আগে সবজিগুলো দেখিয়ে নি, তারপরে চা খাবো আমি। সবার প্রথমে দেখো এই যে দুধ নিয়ে এসছে, কি করবে দুধ দিয়ে আমি জানি না, সেটা পরে দেখছি কি করে, ঠিক আছে? আর এটা হচ্ছে দোকানের পান, ঠিক আছে?
দুধটা এনেছি।
কথা কম বলো তুমি, তোমার উপর আমার এমনি রাগ হচ্ছে এত বাজার ঘাট দেখে, বিশ্বাস করো মাথাটা গরম হচ্ছে।
আচ্ছা আমি চুপ, মুখ বন্ধ।
এটা হচ্ছে পানটা দোকানের জন্য এনেছে, জানো তোমার দোকানে পান বিক্রি করি। আর এখানে এনেছে কাঁচা লঙ্কা, এই যে এটাও এটাও দোকানে বিক্রি হয় আর আমাদের ঘরে খাওয়া হয়।
কেন? কাঁচা কাঁচা মরিচ,
কথা বলতে দাও না আমাদের, তুমি শুধু বক বক করছো, রাগ হচ্ছে কিন্তু।
কাঁচা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি সরি সরি,
আচ্ছা এখানে দেখিয়ে দিলাম এগুলো। দেখো কাণ্ড, ফ্রিজে এক গাদা রয়েছে ধনে পাতা, আবার নিয়ে আসে এতগুলো। অস্বস্তিকর ব্যাপার স্যাপার করছে সব কাজকর্ম, বুঝেছো? আর এদিকে দেখো এই যে লাউ তো রয়েছে একটা গোটা, ওলের ডাটা, এগুলো আমি আর খাবো না, আমি ফেলে দেবো, যা বলে বলো। এখানে দেখো টমেটো নিয়ে এসছে, এই যে টমেটো, আর এটা হচ্ছে বাঁধাকপি, এই যে
কেটে নিয়ে এসছি, কি করবো, অত বড়টা খাওয়া যায় না।
ভালো করেছে, এতগুলো খাওয়া যায় না, ঠিকই করেছে। আর এটা কি একটা কাঁচকলা, এটা কি ঠিক আছে, একটা এনেছে ভালো হয়েছে, যে একটা কাঁচকলা এনেছে।
কাঁচকলা
আর এটা কি পালং শাক এনেছে, এই যে পালং শাক এখন দেখছি বারো মাস পাওয়া যায়, কোনো স্বাদ সোয়াদ নেই, বুঝেছো? যে কোনো জিনিস সিজনের জিনিসই খেতে ভালো হয়, অসিজনের জিনিস কিন্তু খেতে ভালো লাগে না। তো যাই হোক এনেছে নতুন জিনিস, একটু ভালো করে রান্না করার চেষ্টা করব। একটু খুলবো শাকটা, এই যে বাঁধাকপি বলো, ফুলকপি বলো, পালং শাক বলো, শীতের দিন এগুলো বেশি টেস্টি হয় আমার মনে হয়, এই সময় অত ভালো লাগে না। তো এই যে এখানে এনেছে পালং শাক। তো দেখে নিলে এই তো সবজি। এবার দেখার পালা মাছের। তো চলো কি মাছ এনেছে দেখে নি। এখানে তো দেখতেই পাচ্ছ একটা ইলিশ মাছ এনেছে। এই যে বাজার দেখে লোকে খুশি হয়, আমার বাজার দেখে রাগ হচ্ছে। কেন বলো তো? কাজগুলো তো আমাকেই করতে হবে না, তাই জন্য রাগ হচ্ছে বাজার দেখে। এই যে এনেছে ইলিশ মাছ। খাটতে খাটতে আমার জীবনটা বেরিয়ে গেল, রান্না করতে করতে আমি পাগল হয়ে গেলাম। প্রতিদিন আমার হাত পুড়ছে জানো না এই রান্না করতে গিয়ে। আজ এখানে পুড়ছে, কাল সেখানে পুড়ছে। ওনারা আর কিন্তু তো খাচ্ছে মজা করে। আর এটার মধ্যে কি এনেছে দেখি। এটা তো আমাদের ঘরে থাকবেই, প্রতিদিনকার ঘটনা এটা। যাই হোক, এখানে এনেছে চিংড়ি মাছ। এই দেখো, এই যে দেখেছো চিংড়ি মাছ এনেছে। তো এই হচ্ছে বাজার আজকের। হাতটা ধুয়ে নি আমি। আজকের বাজারগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। বাজার ভালো, কিন্তু আমার দেখে রাগ হচ্ছে, যেহেতু আমাকে আজকে সকাল থেকে অনেক কাজ করতে হবে, রান্না বান্না অনেক গুছাতে হবে, আর এই তালটা নিয়ে সবচেয়ে আমি বেশি মুশকিলে পড়ে গেলাম। তো চলো এবার আমি দিদার সাথে বসে একটু চা খেয়ে নিই, ঠিক আছে? মাথাটা গরম হয়ে গেছে, চাটা খেলে যদি একটু ঠান্ডা হয়। আমি যেহেতু মেরি বিস্কুট ভালো খাই না, এই যে দিদার জন্য মেরি বিস্কুট, আমার মেরি বিস্কুট ভালো লাগে না, তোমরা তো জানো, তো জন্য আমি জিরে বিস্কুট নিয়েছি। তো চাটা খেয়ে নি দিদার সাথে, দুজনে মিলে একসাথে, তারপরে রান্না বান্নার দিকে যাবো। সকালে টিফিন কি খাবে দিদা শুনবো। তোমাদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে। আমার দিদা একটু দেরি করে ঘুমের থেকে উঠে থেকে দেরি করে চা বসিয়েছি, একবারে খাবো দুজনে একসাথে। তো আমি চাটা খেয়ে নিই। আর এদিকে বাজার তো তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকের বাজারটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।